হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি দেখতেই পারতেছেন। এই কিতাবটি হচ্ছে ইলাহী ভরসা ছহি তেলাজমাত সোলেমানি। দেখতে পারতেছেন, এটা কিন্তু অরিজিনাল কিতাব, একদম আদি যুগের যেটা, সেটা হচ্ছে এটা। এই দেখেন, আমি দেখাই এই কিতাবটি, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, এই যে এরকম হবে, একদম স্পষ্ট ক্লিয়ার আছে এখনো। কিতাবটা একদম লাল হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখেন, দেখতেই পারতেছেন অনেক পুরাতন। এখানে সব ধরনের বিদ্যাগুলো আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, নকশাগুলো দেখাবো। এই দেখেন, এই দেখেন, আমি এই দেখেন, আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি। আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে, এই কিতাবটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। নাম্বারটি হচ্ছে 7002067513, 7002067513, এই নাম্বারে। ঠিক আছে, এখানে দেখেন যে কোনো রাশির আপনি বের করতে পারবেন, প্লাস আপনার রাশির কি হবে না হবে সব কিছু আপনি বলতে পারবেন। তারপরে নকশাগুলো আমি আপনাদেরকে দেখাবো, লাস্টের দিকে নকশা আছে অনেক। এই দেখেন, এগুলো হচ্ছে নকশা। এই যে দেখেন নকশাগুলো এই যেরকম হবে, দেখতেই পারতেছেন। মোটামুটি অনেকটাই বড় এই কিতাবটি, অত ছোট না। এই দেখেন, প্রত্যেকটা পৃষ্ঠার উপরেই কিন্তু দেখতে পারবেন যে কিতাবের নামটি লেখা আছে।
এই দেখেন, একদম আদি যুগের এই কিতাবটি। এই কিতাবটি কিন্তু এখনকার বর্তমানে আর পাবেন না, কারণ এগুলো এখন বন্ধ হয়ে গেছে। এগুলো অনেক পুরাতন কিতাব। এই যে দেখেন, হ্যাঁ, আমার কাছে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আছে এবং কি পুরাতন কিতাবগুলো আছে। আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমি শেষের দিকে চলে যাই, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাস্টের দিকে। এই দেখেন, এই যে এরকম হবে নকশা। লাস্টের দিকে এই যে কিন্তু নকশা আছে। এই দেখেন, যাহার নাক হইতে রক্ত পড়ে তাহার তাবিজ, ঠিক আছে। এই দেখেন, এই যে এটা হচ্ছে, কারো যদি নাক দিয়ে রক্ত পড়ে, হঠাৎ করে দেখবেন যে নাক দিয়ে রক্ত পড়া স্টার্ট হয়ে যায় অটোমেটিকলি, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই নকশাটি ব্যবহার করতে পারেন, তাহলে ভালো হয়ে যাবে। এই দেখেন মির্কি রোগের, এই দেখেন, প্রতিদিন যদি নিদ্রাতে ঘুমের মধ্যে যদি খারাপ স্বপ্ন দেখে, সেই ক্ষেত্রে এই দেখেন, কারো কারো নাভির দরদ হয়ে যায় বা নাভির পেটের ইগুলো লড়চড় হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। অনেক কিছু আছে, এই দেখেন, যেরকম হবে, এগুলো হচ্ছে নকশা, ঠিক আছে। দেখেন, ঘরের ইঁদুর দূর করতে পারবেন, গলা ফোলা ভালো করতে পারবেন, অনেক কিছু আছে এখানে। আপনাদের যদি এই কিতাবটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। হ্যাঁ দেখেন, অনেক সময় দেখা যায় মানুষের মুরগির বেমার হয়, সেই ক্ষেত্রে এই যে দেখেন, আজ পর্যন্ত পাইছেন কি না জানি না, কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ঘরের মুরগির কোনো বেমার হবে না। এই দেখেন, আতকপালি মাথা বিষের জন্য, অনেক সময় অনেকজনের আধা মাথা ব্যথা করে, তার জন্য এটা। যদি কেহ কোথাও ভয় পায় কিংবা স্বপ্নের মাধ্যমে ভয় পায়, তার জন্য।
অনেক সুন্দর সুন্দর নকশা আছে, অনেক ভালো ভালো নকশা আছে। মোহিনী, এই দেখেন মোহিনী মন্ত্র সাধন, ঠিক আছে? এখানে কিন্তু মোহিনী মন্ত্র সাধন আছে, আপনারা এটাও দেখে নিতে পারেন। এই দেখেন মন্ত্রটা, এই যে দেখেন মন্ত্রটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মোহিনী মন্ত্র, ঠিক আছে? এ দেখেন এটাও কিন্তু মোহিনী মন্ত্র, দ্বিতীয় মোহিনী মন্ত্র। এই দেখেন এখানে কিন্তু বাংলাতে লেখা আছে, লিখে দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে এইগুলো দেওয়া হয়েছে, সবকিছু কিন্তু বাংলাতে লিখে দেওয়া আছে, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। আর যারা অ্যারাবিক পারে তাদের জন্য তারও বেশি ভালো। এই দেখেন হাকিম বাধ্য করার, হাকিমকে আপনি বাধ্য করতে পারবেন এই ইয়ের সাহায্যে, মন্ত্রের সাহায্যে। এই দেখেন অনেক মন্ত্র আছে এটাতে, দোয়া আছে, মন্ত্র আছে। এই দেখেন যদি চলে সে, যদি চেলা বিচ্ছু কামড় দেয় সেই ক্ষেত্রে এই যেটা আরো দেখাই আপনাদেরকে, অনেক কিছু আছে। আপনাদের যদি সব ভালো লাগে তাহলে করে দেখতে পারেন, আশা করি আপনাদের 100-র ভিতরে 100ই উপকার হবে। এখানে এখন পাবেন এলাজে জেসমানি, দেখেন এখনো অনেকটাই বড়, এখনো অনেক পৃষ্ঠা বাকি আছে। আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খাস বায়ুর পরিচয়, এই দেখেন আগের কিতাবের লেখার সাথে কিন্তু এখনকার কিতাবের লেখার কোনো মিল নেই। এই দেখেন এতেই বোঝা যায় যে এটা আগের কিতাব, এখনকার কিতাব না, ঠিক আছে?
এখানে অনেক ধরনের কাজ আছে। ঝাড়ন সাধন ওষুধ অনেক কিছু আছে। এই দেখেন, এখানে কিন্তু ওষুধি গুণাগুণের বিষয়ে এখানে অনেক কিছু দেওয়া আছে। এখানে এখন খালি ওষুধের পাবেন এগুলো। এই যে দেখেন, অনেক কিছু আছে, অনেক। এই দেখেন, বাত জ্বরের পাচন, কফ জ্বরের পাচন, অনেক। আমি পুরো কিতাবটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, বাতের রোগের থেকে নিয়ে একদম সব ধরনের বিদ্যাই আছে। এই দেখেন, আর দেখাচ্ছি আমি আপনাদেরকে। লাস্টের দিকে চলে যাই, দেখি লাস্টের দিকে কি আছে। দেখেন, প্রায় শেষ, আর বেশি একটা বড় নেই, দেখতে পারতেছেন সর্ববিষ। এই দেখেন, রতি শক্তি বৃদ্ধি হইবার তেল। এই দেখেন, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এরপরও আমি চেষ্টা করতেছি পুরো কিতাবটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এক শিরা রোগের জন্য ওষুধ আছে, সব কিছুই আছে, সব। হায়েজ জারি না হইলে, যদি সে কারো মাসিক বন্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে মাসিক চালু হয়ে যাবে একদিনেই। এই দেখেন, সূতিকার রোগের ওষুধ, নানা প্রকার ঘাওয়ের জন্য, বিভিন্ন প্রকার ঘাওয়ের জন্য, নালি ঘায়ের জন্য, স্ত্রী পুরুষের প্রিয় হইবার, সূর্য ওঠার সময় মাথা ব্যথা করলে, দন্ত ব্যথার অনেক কিছু, কয়টা বলবো, বাতস রোগের, এই দেখেন পাণ্ডু রোগের লক্ষণ অনেক আছে। আশা করি আপনাদের এই কিতাবটি ভাল লাগছে বা আপনাদের কোনো না কোনো কাজে আসবে। যদি আপনাদের কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগে।